Bhalo jodi baso tumi amare বন্ধু, ভালো যদি বাসো সুকুমার আমারে। কুমার,
হ্যাঁ,
আমি তোমার প্রেমিকা হয়ে মজনু হয়ে লাইলি হয়ে মজনুর মতো বনে বনে ঘুরবো, তবু তবু তুমি আমাকে তাড়িয়ে দিও না।
এ কি বলছো?
সত্যি বলছি, সত্যি বলছি কুমার, তুমি জানো না আমি যে কত আশার জাল বুনে আছে আমার এই হৃদয়ে। আমাকে আমাকে তোমার ভালোবাসা থেকে বঞ্চিত করো না কুমার।
তুমি কি আমাকে
ভালোবাসি, তবে একটি কথা মনে রাখবে কুমার,
বলো কি কথা?
আগাবার আগামীকাল বিকালে তুমি এখানে আসবে, আমি সেখানেই তোমার সাথে দেখা করব।
ঠিক আছে, আগামীকাল বিকেলে এই বাগানে এসে, এই শোনো, আমি আবার তোমার সাথে সাক্ষাৎ করব।
সত্যি বলছো?
সত্যি।
ঠিক আছে কুমার। শোনো কুমার, আজ তো যাবেই, তোমায় একটি কথা বলবো আমি, এদিকে আসো না।
হ্যাঁ হ্যাঁ, বলো।
হ্যাঁ, অন্তর কাটিয়া দেব,
এ কি বলছো? এই শোনো শোনো শোনো, তোমার অন্তর কাটতে হবে না, তোমাকে এমনি ভালোবাসবো আমি।
হৃদয় ছিড়িয়া দেব।
গরি তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
সুকুমার বন্ধু, অন্তর কাটিয়া দেব, নয়ন খুলিয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
হ্যাঁ,
ওই অন্তর কাটিয়ে দিব, অন্তর কাটিয়ে। হ্যালো,
তোমার প্রেমের মালা গলে পড়েছি, ও তোমার বুকের জ্বালা মনে নিয়েচি। তোমার প্রেমের মালা গলে পড়েছি, ও তোমার বুকের জ্বালা মনে নিয়েচি।
শয়নে স্বপনে ভাবি, নিশীতে গোপনে দেখি আলো আদারে বন্ধু।
ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো সুকুমার আমারে।
তুমি দূরে গেলে জীবন মরে যায়, ও তুমি কাছে এলে জীবন ফিরে পায়। তুমি দূরে গেলে জীবন মরে যায়, ও তুমি কাছে এলে জীবন ফিরে পায়। শয়নে স্বপনে রাখি, এ হৃদয়ে ভরে রাখ তোমারে বন্ধু।
ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
অন্তর কাটিয়া দেব, নয়ন খুলিয়া দেব তোমারে বন্ধু। ভালো যদি বাসো তুমি আমার, বন্ধু, ভালো যদি বাসো কুমার আমারে। হয়েছে কুমার?
সত্যি আমাকে ভালোবাসবি?
হ্যাঁ, সত্যি ভালোবাসবো।
তাহলে এখন অনেক বেলা হয়েছে, এবার আমি আসি। তুমি
ঠিক আছে কুমার, কালকে কিন্তু বিকালে আসবে।
সত্যি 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 ঠিক আছে, বাই।
ঠিক আছে, বাই। না, এবার যাই, আমার বাবা হয়তো আমার জন্য বসে আছে। এবার আমি আমার প্রাসাদে চলে যাই।